আজকে আমরা শক্তিগড়ের বিখ্যাত আদি ল্যাংচা ভবনে চলে এসেছি। চলুন গিয়ে দেখে নেই এখানে কত রকমের ল্যাংচা পাওয়া যায়। আসুন দাদা, ভালো তো? কত বছরের পুরাতন দোকান এটা? কত বছরের পুরাতন দোকান কাকা?
60।
60 বছরের পুরাতন দোকান, বাহ! ওরে বাবা, এখানে তো দেখি একেবারে গামলা ভর্তি ল্যাংচা সকাল থেকেই রেডি নাকি? বাহ, দেখুন কত রকমের ল্যাংচা রয়েছে, একেবারে গরম গরম ল্যাংচা। দাদা ল্যাংচাগুলো দেখাও একটু, কি কি ল্যাংচা রয়েছে দেখাও। আর এপাশে চলুন ঝট করে গিয়ে দেখাই। এখানে কিন্তু দেখুন একেবারে গরম গরম ল্যাংচা তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ।
দাদা তৈরি কি শুরু হয়ে গেল?
সেই শুরু হবে।
বাহ, এই কি ছানার মণ্ড? বাহ, দেখুন। আর আমি কিন্তু শক্তিগড়ে আসলে প্রায় এইখানে আসি। দাদা এই কি ছানা সব রেডি হচ্ছে, প্রিপারেশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, একেবারে গরম গরম ল্যাংচা তৈরি হচ্ছে।